আরে তুহিন, তুমিও না একটু পর পর রোমান্টিক হয়ে যাও। তুমি জানো না বাসায় নীরব থাকে? এসব দেখলেও কিভাবে? যাই হোক, একটা কথা, আজকে বিকেলে তোমার সাহেব বাড়িতে আসবে, তো এখন একটু সাবধানে থাকবে। তোমার সাহেব যখন ছিল না তখন আমরা অনেক কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করেছি। শোনো, তোমার সাহেব এক সপ্তাহ ছুটিতে বাসায় আসছে, ভুল করেও এই এক সপ্তাহ তুমি আমার আশেপাশেও থাকবে না, না হলে তোমার সাহেব সন্দেহ করবে, আর একবার সন্দেহ ঢুকে গেলে অনেক সমস্যা হবে। আরে তুহিন, কিছু বলছো না কেন? আচ্ছা যাই হোক, আশেপাশে দেখো তো আমার ছেলে আছে কিনা।
তুহিন, তুই শেষ, আজকে তুই বাঁচবি না, চাকরিটাও হারালি, এই শয়তান বাচ্চাটা সব শেষ করে দিল। হ্যাঁ মালকিন, আমি বলছি তো।
কি ব্যাপার তুহিন, তুমি এখন থেকে মালকিন বলতে শুরু করে দিলে? তুমি তোমার স্যারকে কি অনেক ভয় পাও? তোমার সাহেব তো এখনো বাসায় আসেনি, ও বিকেল আসবে, আর বিকেল পর্যন্ত তুমি আমাকে বেবি বলে ডেকো।
এই শোন, একদম ভালো হওয়ার নাটক করবি না। আমি সব জানি যে তোর আর আমার বউয়ের মধ্যে কি চলছে। শোন, যদি নিজের ভালো চাস তাহলে আমার বউয়ের কাছে যা। আমি নিজের কানে তোর আর আমার বউয়ের সব সম্পর্কের কথা শুনতে চাই। আমি যা যা বলছি তাই তাই কর, তা না হলে কিন্তু আমি তোকে পুলিশে ধরিয়ে দেব।
না না সাহেব, আমি সব কিছু বলছি, আমি এখনই যাচ্ছি মেম সাহেবের কাছে।
আরে তুহিন, তুমি কথা বলছো না কেন?
মালকিন, আমি তো কথা বলছি।
তুমি আবারও মালকিন বলতে শুরু করলে? আমি তোমাকে বললাম না তুমি আমাকে এখন বেবি বলে ডেকো? মালকিন শুধু তোমার সাহেবের সামনে বলবে।
আমি বলছিলাম কি মালকিন, সাহেব তো এক সপ্তাহের জন্য বাসায় আসছে, তাহলে কি এক সপ্তাহের জন্য আমি বাড়িতে চলে যাব?
আরে কি বলছো কি তুমি? দেখো, তোমাকে ছাড়া আমার এখানে এক মিনিটও মন দাঁড়াবে না। আর তাছাড়া আমার স্বামী তো এখানে এক সপ্তাহের জন্য আসছে, তারপরে তো চলেই যাবে।
আমি বলছি কি, আমরা তো গত 6 মাস ধরে স্যারকে বোকা বানিয়ে আসছি। স্যার যদি এসব বুঝে ফেলে কিংবা দেখে ফেলে তাহলে তো অনেক বড় সমস্যা হয়ে যাবে। তার উপরে তো নীরব বাড়িতে আগে থেকেই আছে।
আরে তুমি ওসব নিয়ে চিন্তা করো না তো, 6 মাস যখন জানতে পারিনি আর কখনো জানতে পারবে না। আর এমনিতেও নীরব আমার আপন ছেলে না, ও আমার সৎ ছেলে। সো ওকে কিভাবে কন্ট্রোল করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে, আর তুমিও খুব ভালো করে জানো নীরব আমার হাতের ইশারায় কিভাবে নাচে।
মালকিন, আপনি ওই ছোট বাচ্চাটাকে এত অত্যাচার করেন, আমার ভালো লাগে না। আমি কিছু বলতে চাই কিন্তু কি বা করতে পারি, আমি তো সামান্য একটা চাকর। আমি যদি কিছু বলি আর আপনি যদি আমাকে কাজে থেকে বের করে দেন, এই ভয়ে আমি কিছু বলতে পারি না।
কি বললে তুমি? আমি তোমাকে চাকরি থেকে বের করে দেবো? আরে তুমি তো আমার বেবি, তুমি তো আমার জান, তোমাকে আমি কিভাবে কাজ থেকে বের করি বলো? একটা কথা বুঝতে পারলাম না, আজকে তুমি এভাবে কথা বলছো কেন? রোজ তো তুমি ভালোবাসার কথা বলো। আচ্ছা আজ তোমার কি হয়েছে বলো তো?
নীরব, তোমার আম্মু তোমার উপরে অত্যাচার করে?
হ্যাঁ বাবা, আম্মু আমার উপর অনেক অত্যাচার করে আর খাবার দেয় না। এক দুদিন ধরে না খাইয়ে রাখে। আমি অনেক চেষ্টা করেছি তোমাকে বলার, কিছুতে বলতে পারিনি, কিন্তু আজকে এই প্ল্যান বানিয়েছি।
তুমি অনেক ভালো কাজ করেছো বাবা।
আসো তুমি এখানে বসো, আসো।
না না ম্যাডাম, আমি আজকে গ্রামে চলে যাব। আর সাহেব যদি এসব এসে জানতে পারে তাহলে উনি আমাকে আস্ত রাখবে না, আমি চলে যাব।
আরে কি বলছো কি তুমি? প্রতিদিন তো তুমি আগে এসে আমার হাত ধরো, আজকে যখন আমি তোমার হাত ধরছি তাহলে এসব বলছো কেন? আর তুমি গ্রামে যাওয়ার কথা বলছো কেন বারবার? আচ্ছা, তোমার এখানে বেতন কি কম দেওয়া হচ্ছে? আমি তোমার বেতন বাড়িয়ে দেব, তোমার ছাড়ের প্রমোশন হয়েছে, এখন থেকেও বেশি টাকা বেতন পাবে। আর তোমার তো এখানে এনজয় হচ্ছে, তুমি গ্রামে কেন যাবে? গ্রামে যেও না।
না না মালকিন, আপনি সাহেবের সাথে এমনটা করবেন না। সাহেব অনেক ভালো মানুষ, আর এমনিতেও সাহেবের সাথে এই কাজটা করা আপনার একদম উচিত হয়নি।
কোন দিক দিয়ে ভালো? এক নাম্বারের গাধা, সব সময় নিজের ডিউটি নিয়ে ব্যস্ত থাকে, শুধু এখানে আসবে, নিজের চেহারা দেখাবে আর চলে যাবে। আর এমনিতেও তোমার সাহেবকে বিয়ে করার ইচ্ছা আমার একদমই ছিল না। আমি ওকে বিয়ে করতে রাজি কেন হয়েছে জানো? যখন আমি শুনলাম ওনার টাকা পয়সা সব কিছু আছে, তারপরে তো আমি রাজি হয়েছিলাম ওকে বিয়ে করতে। এখন দেখেছো তার টাকা পয়সা, এখন আমি বিলাসিতা করি।
বিলাসিতা? বিলাসিতা তো আমি এবার তোমাকে জেলে করাবো।
জাহিদ, তুমি কখন আসলে? আমাকে তো কিছু বললে না। আর তুইও তো কিছু বলিস না তখন আমাকে, যে তোর স্যার চলে এসেছে। একটা কাজও তুই ঠিক মতো করিস না, যা এখান থেকে।
কাজ তো করছেই, কিন্তু তোর কাজ না। ও এতক্ষণ ধরে আমার কাজ করতেছিল। ও এতক্ষণ ধরে তোর আসল রূপটা আমাকে দেখাতে ছিল আর সবকিছু শোনাতে ছিল।
আর আম্মু, তোমার মাথায় যে ব্যাগটা ছিল সেটা তুই আঙ্কেল লাগাইনি, সেটা আমি লাগিয়েছিলাম।
কি নীরব, তুমি এটা আমাকে পড়িয়েছিলে? জাহিদ, তুমি এখানে এতক্ষণ যা কিছু দেখেছো, যা কিছু শুনেছো, এমন কিছুই না, ওসব তো মিথ্যে। আমি এতক্ষণ তুহিনের সাথে মজা করেছিলাম। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি। আমি জানতাম তুমি এখানে আছো, তাছাড়া কি আমি এসব কথা বলতাম বলো?
আম্মু, তুমি এতদিন ধরে আমার উপর যে অত্যাচার করেছো না, তার জন্যই আমি এই প্ল্যানটা বানিয়েছিলাম যাতে আব্বু সব জানতে পারে।
জাহিদ প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে, আমি মানছি, আমার কিছু দোষ আছে, কিন্তু আমি এসব কিছু করতে চাইনি। এই তুহিন ওর কথা জানে আমাকে ফাঁসিয়েছে। ও প্রচুর চালাক, যে তোমার সামনে ধরা খেয়ে গিয়েছে আর অমনি ভালো মানুষের মুখোশ পরে ফেলেছে।
না সাহেব, যা কিছু হয়েছে আমাদের দুজনের সম্মতিতেই হয়েছে।
চুপ! এতক্ষণ ধরে আমি তোদের দুজনের ড্রামা দেখছিলাম, আর এতদিন ধরে আমার এই ছোট্ট বাচ্চাটার উপরে তোরা যে অত্যাচার করেছিস না, তার জন্য আমি তোকে কখনোই ক্ষমা করবো না। তুই এক্ষুনি চুপচাপ তোর জিনিসপত্র নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যা। তোদের কপাল ভালো যে আমি এখনো তোদেরকে পুলিশে ধরিয়ে দেইনি। যা, বেরিয়ে যা।